গুড মর্নিং বন্ধুরা, জেএস ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা ব্লগ নিয়ে, নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সকাল সকাল উঠে পড়েছি, আজকে অনেক সকালেই উঠেছি, কেননা সমস্ত বাসি কাজ সেরে তারপর রান্নাবান্না চান রান্নাবান্না সেরে চলে যাব এক জায়গায়। তো কোথায় যাবো যাবো তোমরা তো দেখতেই পাবে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখো বন্ধুরা, তো সকাল সকাল উঠে উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি, সবার প্রথম উঠে ঝাড় দিয়ে দিচ্ছি। তো ছাগল বের করে দিয়েছি, আর এখানে জলও দিয়ে দিয়েছি, সকাল সকাল জল খেয়ে নিয়েছে। আর এদিকে আমার সাথে সাথে তোমাদের দাদাভাই উঠেছে, তো ব্রাশ করে নিচ্ছে, গাড়ি বের করে নিয়েছে। তো আমার ঘর ঘর ঝাড় দিয়ে দিব তারপর। তো আমার উঠোন ঝাড় দেওয়া শেষ, চলে আসলাম কালে পরে বাসন মাজতে। তো এখন বাসনগুলো মেজে নেব। ঘরে তো ঘর দেখো অগোছানো হয়ে রয়েছে, তো এখন বিছানা তুলে ঘর গুছিয়ে রাখবো। কালকে মশারি টাঙানো হয়নি, এমনিই শুয়েছিলাম। তো দেখো এখানে সব চাদরগুলো অগোছানো রয়েছে, তো এগুলো গুছিয়ে নেব। আর এদিকে জামা কাপড় রয়েছে চেয়ারে। তো বন্ধুরা এসে পড়েছি রান্নাঘরে রান্না করতে। আর এদিকে দেখো উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে সবজি নিয়ে বসে গেছি আমি। তো কালকে নিয়ে এসেছিলো রাত্রে ভিন্ডি নিয়ে এসেছে, চিচিঙ্গা নিয়ে এসেছে, আর এখানে নিয়ে এসেছে মূলা শাক।
আর এখানে আগের একটা লাউ ছিল, তো লাউটা অনেক কয়েকদিন হয়ে গেছে, তো আজকে লাউটা রান্না করব আর মূলার শাক রান্না করব। তো এখন আমি সবজি নিয়ে বসে গেছি, তো সবজি কাটবো। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো সকালে অনেক সকালে উঠেছি চারটায়। তো চারটায় উঠে সমস্ত সংসারের কাজ সেরে, তো চান করে রান্নাবান্না সেরে চলে রেডি হয়ে নিচ্ছি একদম। এখন চলে যাব এক জায়গায়, তো কোথায় যাবো শেয়ার শেয়ার করবো। ততক্ষণ তোমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।